Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ছোটা ভীম কেক আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কেক স্পঞ্জটা আমি প্রথমে তিনটে লেয়ারে কেটে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম দশ মিনিট। এইবারে আমি এটা ফাইনাল আইসিং করছি। আমি সবসময় ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিই এটা, কেননা ফাইনাল আইসিংয়ের সময় খুবই সুবিধা হয়, বেশি ক্রিম ইউজ করতে লাগে না। প্লাস কেকের যে ক্রামগুলো থেকে যায় অনেক সময় ফাইনাল আইসিংয়ের সময় উপরের দিকে উঠে আসে, সেইগুলো যেন না হয় সেই কারণে ক্রাম কোটটা আমি প্রতিবারেই করি। ক্রাম কোট করার যদি টাইম না থাকে সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেশি পরিমাণ ক্রিম দিয়ে এই কোটিংটা করতে হয়, নচেত ফিনিশিং ভালো হয় না। আমি এইভাবে কেকের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। এখানে ছোটা ভীমের একটা ছবি আমি নর্মাল একটা পেজে ড্র করে নিয়েছিলাম, সেই ছবিটার উপরে এবারে চকলেট গানাশ দিয়ে আমি এটাকে আবার ড্র করছি। এই গানাশের জায়গায় আপনারা প্লেন ক্রিমও ব্যবহার করতে পারেন, তাতে একই রেজাল্ট পাবেন। অনেক ক্ষেত্রে কি হয়, ডাইরেক্ট ক্রিমের সরি কেকের উপরে যখনই আমরা কোনো ক্যারেক্টার ড্র করতে যাব সেখানে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, প্রপার শেপ আসবে না, প্রপার ফেস আসবে না। সেক্ষেত্রে আমি বলবো এইভাবে ড্র করে নেবেন, নিয়ে ক্রিম কিংবা চকলেট গানাশ যেটা সুবিধা হবে সেইটা দিয়ে এর উপরে প্রথমে ড্র করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেই প্রসেসটা ফলো করুন, দেখুন কত ভালো রেজাল্ট পাবেন। যদি ড্র করতে কারো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ছবি প্রিন্ট করিয়েও নিতে পারেন। ছবি প্রিন্ট করিয়ে এইভাবে গানাশ বা ক্রিম দিয়ে একটু এঁকে নিয়ে তারপরে কেকের উপরে এটাকে বসিয়ে দিলে সুন্দরভাবে একটা ছাপ এসে যাবে। এই যে দেখুন, আমি কাগজটা ধরে জাস্ট কেকের উপরে একটু বসিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু আমি যথেষ্ট ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে, তারপরে এই কাগজটা এরপরে বসাচ্ছি, নচেত ডাইরেক্ট করতে গেলে ক্রিম সব উঠে চলে আসতে পারে, সেই জন্য একটু ঠান্ডা হলে কাজটা করতে অনেকটা সুবিধা হয়। আমি হাত দিয়ে চেপে চেপে গানাশগুলো ভালো করে কেকের উপরে সেট করে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে কাগজটাকে তুলে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ছাপটা চলে এসেছে। এবার আমি চকলেট গানাশ দিয়ে আবার এটাকে ড্র করে নিচ্ছি, তারপরে ক্রিম দিয়ে এটা কাজ করব।
কত সহজ একটা পদ্ধতি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, নিশ্চয়ই ভালো লাগলো। দেখুন এবার ছবিটা বুঝতে পারছেন নিশ্চয়ই। এবারে আমি ভীমের চুলটা, এটা পুরোটাই চকলেট গানাশ দিয়ে করে দিচ্ছি। কালো রঙের ক্রিম করতে গেলে খুবই সমস্যা হয়, কেননা প্রপার কালো করতে গেলে প্রচুর কালার ইউজ করতে হয়। সেই জন্য বলবো চকলেট গানাশটাই ইউজ করবেন, তাতে ভালো ফল পাবেন এবং টেস্টও ঠিক থাকবে। ক্রিমে যখনই আমরা বেশি পরিমাণ কালার মিক্সড করতে যাব তখনই ক্রিমের টেস্ট কিন্তু চেঞ্জ হয়ে যায়, অনেক সময় তেতো হয়ে যেতে পারে কিংবা ক্রিমটা মেল্ট হয়ে যেতে পারে। সেই জন্য যতটা পারবেন বেশি কালার ইউজ করাটা অ্যাভয়েড করবেন। সব সময় কম কালার ইউজ করাই ভালো, এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আচ্ছা, এখানে আমি ক্রিম দিয়ে ভীমের ফেসটা বানাচ্ছি। আমি ক্রিমে এখানে কয়েক ড্রপ অরেঞ্জ কালার, আমি অরেঞ্জটাই বেশি নিয়েছি, তার সঙ্গে জাস্ট ওয়ান ড্রপ কিংবা two drop yellow colour mixed করলেই এই কালারটা এসে যাবে। কালারটা মিক্সড করে করে দেখবেন, হঠাৎ করে বেশি কালার দিতে যাবেন না। প্রথমে দু ড্রপ অরেঞ্জ, এক ড্রপ ইয়েলো, এইভাবে মিক্সড করে দেখবেন। কতটা ক্রিম নিচ্ছেন তার উপরে কালার বলা সম্ভব নয়, এই জন্য নিজেকে একটু মিক্সড করে করে দেখে নিতে হবে যে প্রপার কালারটা এসেছে কি না। আমি এখানে ভীমের পুরো ফেসটা এবং কানটা স্কিন কালার করে দিলাম। আর চোখের যেটা দিচ্ছি এটা হচ্ছে সাদা ক্রিম, এটা কোনো গানাশ নয়, জাস্ট ক্রিম ওটা ব্যবহার করেছি। নামটা আমি সাইডে লিখে নিচ্ছি, এটা চকলেট গানাশ দিয়েই করছি। আর আমার গানাশটা দেখুন কতটা স্মুথ আছে, যার জন্য কাজ করতে সুবিধা হচ্ছে। আর আমি ঠোঁটে আর কপালে যে তিলকটা, এটা নিউট্রাল গ্লেজ জেল দিয়েছি রেড কালার মিক্সড করে। এবার একটা বর্ডার করে নেব, ছোট সাইজের স্টার নজেল দিয়ে করছি। আর এই ক্রিমটাই আমি আর একটা কেক বানিয়েছিলাম, সেইটার ক্রিম দিয়েই আমি করছি। এটা হচ্ছে পিঙ্ক কালার আর ব্লু, এই দুটো মিক্সড করে কালারটা এসেছে।
যতটা ব্লু নেবেন তার অর্ধেক পিঙ্ক কালার মিক্সড করলে এই ধরনের একটা কালার চলে আসে, একটা মিষ্টি কালার। আর সাইডেও আমি একইভাবে একটা বর্ডার করে দিচ্ছি, কেননা খুব খালি খালি লেগে যাবে, তার জন্য বর্ডারটা আমি করলাম। দেখুন এবার দেখতে কেমন সুন্দর লাগছে। নজলটার কোনো নাম্বার নেই, সেই কারণে আমি বলতে পারলাম না। এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা। কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের থিম কেক আছে, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন। Bye bye.